ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেছে, আর এতে কমপক্ষে দুইজন নিহত এবং আরও অনেক আহত। কিন্তু কেন এই ধরনের দুর্ঘটনা এত ভয়াবহ হতে পারে? আজ ভিডিও শেষে আমি দেখাব সম্ভাব্য কারণগুলো, আহতদের অবস্থা এবং কিভাবে আপনি নিজেকে নিরাপদ রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আছে গুরুত্বপূর্ণ সতর্কতা যা সবাইকে জানা উচিত। ঘটনাটি ঘটেছে কুমিল্লা জেলার ঠিক স্থান এলাকায়। জানা গেছে, ঢাকা থেকে চট্টগ্রামের দিকে যাচ্ছিল একটি যাত্রীবাহী বাস। অপ্রত্যাশিতভাবে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। দুর্ঘটনার সময় বাসে যাত্রী সংখ্যা ছিল, স্থানীয়দের মাধ্যমে জানা গেছে, কমপক্ষে দুইজন নিহত এবং আরও 10-15 জন আহত হয়েছেন। আহতদের হাসপাতালে প্রেরণ করা হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, দুর্ঘটনার পরপরই এক বিশাল ভিড় জমে যায়। সাহায্য করতে স্থানীয়রা ছুটে আসেন। স্থানীয় প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী, বাসটি প্রথমে হঠাৎ স্লিপ করে রাস্তার ধারে। কিছু যাত্রী বলছেন, ড্রাইভার চেষ্টা করেছিল নিয়ন্ত্রণ ফেরানোর, কিন্তু বাসটি উল্টে যায়। স্থানীয়দের মতে, সড়কের কিছু অংশে পিচ ফেটে আছে, আর খারাপ আবহাওয়াও ঘটনার জন্য দায়ী হতে পারে। আহতরা দ্রুত হাসপাতালে পৌঁছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতদের মধ্যে অনেকেই হালকা ও মাঝারি আঘাত পেয়েছে, কিন্তু কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক।
এখন প্রশ্ন হল, কেন এই ধরনের দুর্ঘটনা বারবার ঘটছে? বিশেষজ্ঞদের মতে কয়েকটি কারণ গুরুত্বপূর্ণ। ১. অতিরিক্ত যাত্রী ও ওভারলোডিং, বাসের ক্ষমতার চেয়ে বেশি যাত্রী থাকা। ২. রাস্তার খারাপ অবস্থা, বিশেষ করে বৃষ্টির সময় কিছু অংশ ফিসফিস করছে। ৩. ড্রাইভারের তাড়াহুড়ো ও ক্লান্তি, দীর্ঘ সময় চালনার ফলে নিয়ন্ত্রণ হারানো। ৪. সেফটি চেক না করা, ব্রেক, চাকা ও গাড়ির অন্যান্য অংশ সময়মতো রক্ষণাবেক্ষণ করা হয়নি। ঢাকা-চট্টগ্রাম মহাসড়কটি দেশের সবচেয়ে ব্যস্ত এবং বিপজ্জনক রুটগুলোর মধ্যে একটি। প্রতি বছর এখানে শতাধিক দুর্ঘটনা ঘটে। শুধু গত মাসেই এখানে তিনটি বড় দুর্ঘটনা হয়েছে, যার মধ্যে আটজন নিহত এবং 20+ আহত হয়েছেন। এই তথ্য প্রমাণ করে, শুধু যাত্রী সতর্কতাই নয়, রাস্তা ও যানবাহনের সুরক্ষা ব্যবস্থাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাত্রীদের জন্য কিছু জরুরি পরামর্শ। সব সময় সিট বেল্ট ব্যবহার করুন। অফিসিয়াল এবং রেগুলার সার্ভিসের বাস ব্যবহার করুন। চালকের ক্লান্তি ও গাড়ির অবস্থা পরীক্ষা করুন। বিশেষ করে রাত বা বৃষ্টির সময় অতিরিক্ত সতর্ক থাকুন। এই সতর্কতাগুলো মানলে দুর্ঘটনার ঝুঁকি অনেক কমে যায়।
আজকের এই ভয়াবহ দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দিয়েছে নিরাপত্তা কত গুরুত্বপূর্ণ। আমরা প্রার্থনা করি আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠুক। আপনারা যদি এই ভিডিওটি শিক্ষণীয় মনে করেন, তাহলে Like দিন, Share করুন আপনার বন্ধু ও পরিবারকে, যাতে তারা সচেতন থাকে। Subscribe করুন আমাদের চ্যানেল BanglaPlus এবং সতর্কতার খবর সব সময় পেতে নোটিফিকেশন অন করুন। আজকের ভিডিও শেষ। নতুন খবর, তথ্য এবং সতর্কতা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।